আমি অনুরোধ করছি, আমার প্রিয় নেতা লুৎফুজ্জামান বাবর সাহেব আমাদেরকে কিছু সান্ত্বনা দিবেন, আমাদের অভিভাবক।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত মুসলিয়ান মুসলিয়ান ভাইরা, আসসালামু আলাইকুম। কালকে রাতে আমি যখন জানতে পারলাম যে টিপুর, প্রথমে আমি জানতে পারলাম যে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, সেটা যখন জানার পর আমি সাথে সাথে ফোন করলাম টিপুর ফোন নাম্বারে। ফোন নাম্বারে ফোন করে টিপুর মানে ইয়ে হ্যাঁ আমি ধরছিল ফোনে, বলতেছে আব্বু ভালো আছে মোটামুটি, এবং দাদির কথা এবং ওর মায়ের কথা বলে একটু ভালো না। আমি বলছি, বাবা দেখো, আমি তো দোয়া করা ছাড়া কিছু করতে পারবো না বাবা, আর যা যা বলার আমি বলে দিচ্ছি। এখানে আমাদের দুজন ডাক্তাররা আছে, আমি সাথে সাথে দু তিনজনকে ফোন করলাম যে যেভাবে পারে চেষ্টা করার জন্য। এবং আমি একটা কালকে একটা প্রোগ্রাম ছিল আমাদের, একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রাম থাকা অবস্থায় আমি মেসেজ পাইলাম যে মারা গেছে, সে ইন্তেকাল করে গেছে। আমার চোখের সামনে তখন ভেসে উঠতেছে যে এই যে ইনি টিপুর স্ত্রী, ঠিক আপন ভাইকে যেমন ভাবে মানে আপ্যায়ন করে, এত অতিথি পরায়ণ ছিলেন, সেটা তো চোখের সামনে আমি দেখতেছি, এখনো মনে পড়তেছে। আমার সাথে এসে ওনার নিজের বেডরুমে নিয়ে গেছেন, আমাকে একটা পর একটা তরকারি দিচ্ছেন, আমি সেটা পাইনি, জোর করে খাওয়াইতেছেন। এই যে ওনার আতিথেয়তা, এই আন্তরিকতা, এই আন্তরিক, আপনি তো খায় না তো আমরা সবখানে কম বেশি খাই, যেখানে যাবো আপনারা খাবো। এই আন্তরিকতার সাথে, এই যে আন্তরিকতার চেহারা ওনার কর্মে, ওনার ইয়েতে বোঝা যায় আন্তরিকতা। আমার চোখের সামনে ভেসে উঠছে। তখন আমার একটা ছবি আমার ওয়াইফের কাছে আমি পাঠাইছি, ওয়াইফ বলতেছে এই ছবি আমাকে পাঠালে কেন? আমি বলছি, এই মহিলা আছে, এই মহিলা আমাকে নিজের হাতে দুটা খাচ্ছে, আমি মানতেই পারি, বিশ্বাসই করতে পারতেছি না। ওই যাওয়ার থেকে কোনো আস্তে আস্তে বারোটা বেজেছে রাত্রে, আইসা আমি খোঁজ নিলাম। আমি বললাম আমার তো যাইতে হবে, এখন শুনি যে না আমার যদি দুটার সময় হয়ে যায়, তো আমি আইসা কাভার করাটা ডিফিকাল্ট। বলে যে এখানে আবার পাঁচটার সময়। আমি বলছি আল্লাহর নাম নিয়ে আমি রওনা দেবো। আমি বলছি আল্লাহর নাম নিয়ে আমি রওনা দেবো। তো আল্লাহর নাম নিয়ে রওনা দিছি, আসছি আলহামদুলিল্লাহ। সবার প্রথমে আমি এই আমাদের টিপুর স্ত্রী নার্গিস বেগম যিনি মারা গেছেন মাইয়াত, ওনার আত্মার মাগফিরাত কামনা করি, ওনার জান্নাত কামনা করি। আমরা আমরা যেখানে এখানে যত মুসলিম ভাই সবাই ওনার জান্নাত কামনা করি। ওনার সম্বন্ধে কেউ কোনো কথা, সবাই ওনার ওনার গুণের শেষ নাই। আমি টিপুর কাছে একটু আগে কথা বললাম, কি বলে উনি আমার সব ছিল, আমার ওষুধপত্র থেকে ছিল, আমার রাজনীতি ছিল, আমার ব্যবসা বাণিজ্য সব কিছুই উনি দেখতেন। ওনার জীবনের মানুষের মানে অর্ধাঙ্গী বলা হয়, উনি পুরাটাই সে ছিল, মানে পুরাটার সাথে সে ছিল। জীবন সঙ্গিনী বলতে যা বোঝা যায়, আমরা জীবন সঙ্গিনী, আমরা এটা একটা ওয়ার্ড, এটা একটা আমরা একটা শব্দ, কিন্তু এই শব্দটা যে কতখানি বাস্তবিক তার জীবনে, অনেকের জীবনে অনেকেরই আছে, আবার অনেকের নাই, অনেকের জীবনে কিন্তু সেটা কিন্তু নাই, কিন্তু তার জীবনে সে সেটা পাইছে। এবং সবার বক্তব্য শুনছেন আপনারা, সবার বক্তব্য একটা জিনিস আছে, ওনার আতিথ্য গুণ, ওনার আন্তরিকতা, ওনার যে মানুষের সাহায্যকারী পরিবর্তে সাহায্য করার যে আন্তরিকতা, মানসিকতা এবং সামাজিকতা, এটা সবার মধ্যে থাকে না ভাই, আমাদের মধ্যে থাকে না। তো এখন আমরা ওনার জান্নাত কামনা করছি, ওনার টিপুর আম্মা অসুস্থ, ওনার সুআরোগ্য কামনা করি। আর আজকে বক্তব্য দেওয়ার দিন তো না ভাই, আজকে আমরা ওনার জান্নাত কামনা করি এবং এটা সবারই যাইতে হবে, কারো আগে কারো পরে। এবং এটাই আমাদের আসল সবচেয়ে বড় সত্যটাই হচ্ছে জীবন, মানে জীবন তো মানে মৃত্যু, জন্ম মানে মৃত্যু, কারো আগে কারো পরে। কিন্তু এই কঠিন বাস্তবতাটা আমাদেরকে বুঝতে হবে। এখন এই বাস্তবতার মধ্যে আমরা আছি। আপনারা সবাই দোয়া করবেন মাইয়াতের জন্য। এখন সময় চলে যাচ্ছে, আর বেশি দীর্ঘায়িত না। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনারা ভালো থাকবেন। আল্লাহ।